হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সকালের নাস্তা রেডি করছি বাচ্চাদের জন্য, রুটি আর এদিক দিয়ে ভাজি করে রেখেছি। এখন বাচ্চাদেরকে রুটি আর ভাজি নাস্তা খেতে দিয়ে দেব। তো নিয়ে আসলাম তৈরি করা রুটি আর ভাজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো একটু হসপিটালে চলে আসলাম সন্ধ্যার দিকে, ডক্টরের জন্য ওয়েট করতেছি, সিরিয়ালে বসে আছি, ডক্টর ডাকলেই চলে যাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আজকে মতো আমাদের ব্লগিং। সবাই ডক্টর দেখানোর জন্য ওয়েট করতেছে রিসেপশনে, আমরাও বসে আছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।